দেখো আজকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, দুটি ট্রেন রয়েছে এ এবং বি, স্টেশন থেকে পরস্পরের দিকে যথাক্রমে এত এবং এত গতিবেগ নিয়ে যাত্রা শুরু করেছে। মিলিত হওয়ার পর দেখা গেল দ্বিতীয় ট্রেনটি অপর ট্রেনটি থেকে 120 কিলোমিটার বেশি অতিক্রম করেছে। খুবই সাধারণ ব্যাপার, যেহেতু একটার গতিবেগ বেশি তবে অবশ্যই একটা ট্রেন বেশি দূরত্ব অতিক্রম করে নেবে। এবার কি হয়েছে, স্থান দুটির মধ্যে দূরত্ব বের করতে বলেছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে যদি এতটা ডিস্টেন্স হয় এ আর বি স্টেশনের, তাহলে এখান থেকে প্রথমে 50 কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে এখান থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে যাত্রা শুরু হয়েছে, একই সময় যাত্রা শুরু করেছে। এবার তারা যখন মিট করেছে দেখা গেল যে একটি ট্রেন একটু বেশি ডিস্টেন্স এগিয়ে এসেছিল, কারণ তার গতিবেগটা বেশি ছিল। কতটা গতিবেগ বেশি ছিল? 60 মাইনাস 50, ঠিক আছে, এটা হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ যে ট্রেনটার গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার বেশি ছিল সে কতটা বেশি এসছে? 120 কিলোমিটার। তাহলে এই 120 কিলোমিটার আসতে তার কত সময় লাগবে এই বাড়তি গতিবেগ নিয়ে? 10 দিয়ে ভাগ করে দিচ্ছি, ডিস্টেন্স বাই কি হচ্ছে স্পিড, তাহলে হচ্ছে কি টাইম বেরিয়ে যাচ্ছে আমাদের, তাই তো? তাহলে কত হচ্ছে এখান থেকে 12 ঘন্টা। দেখো খুব সিম্পল ভাবে এখানে একটা জিনিস ভাবতে হবে আমাদের, এই যে 12 ঘন্টা সময় লেগেছিল এই বাড়তি ডিস্টেন্স, মনে করো এটা মাঝামাঝি, তাহলে এই যে বাড়তি ডিস্টেন্স এসেছিল তার কারণ হচ্ছে এর গতিবেগ বেশি ছিল। এবার কতটা সময় লেগেছে সেই বাড়তি ডিস্টেন্স আসতে? 12 ঘন্টা। তার মানে ওভারঅল যে আমাদের এই যে ডিস্টেন্সটা কভার করেছে দুটো ট্রেন, সেই যাত্রাপথের টোটাল সময় কিন্তু আমাদের 12 ঘন্টা। কারণ টোটাল 12 ঘন্টা সময় লেগেছিল ওর এখানে আসতে, ততক্ষণের মধ্যেই তো ও এতটা দূরত্ব এগিয়ে গিয়েছে, তাই তো? তার মানে আমাদের টোটাল যাত্রাপথের সময় হচ্ছে 12 ঘন্টা, বোঝা গেল? এবার দেখো কি বলেছে, স্থান দুটির মধ্যে দূরত্ব, তাহলে আমাদের বের করতে হবে ডিস্টেন্স। ডিস্টেন্স ইকুয়াল টু কি? Speed into time. আমরা অলরেডি টাইম পেয়েছি 12 ঘন্টা। স্পিড এবার কতটা হচ্ছে দেখো, দুজন বিপরীত অভিমুখে চলেছে, তাহলে রিলেটিভ স্পিড কাজ করবে। রিলেটিভ স্পিড কত হচ্ছে? 50 এবং 60, তাদের যোগফল, তাই তো? তাহলে আমি একবারে করে দিচ্ছি, 50 যোগ 60 মানে হচ্ছে 110, ইন্টু কত হচ্ছে? ইন্টু হচ্ছে 12। ওকে, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের কিলোমিটার, কিন্তু সরাসরি যেহেতু কিলোমিটার পার আওয়ার এবং এটা আওয়ারে রয়েছে, তাহলে 12 11 হচ্ছে 132, তাহলে 1320। ওকে, 1320 হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে অপশন এ তে। বুঝতে পেরেছো আশা করি? এবং এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কোশ্চেন নম্বর 32, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন, একই দৈর্ঘ্যের দুটি ট্রেন রয়েছে, একটি পোস্টকে যথাক্রমে 18 সেকেন্ডে এবং 12 সেকেন্ডে অতিক্রম করেছে। তারা পরস্পরকে অতিক্রম করতে কত সময় নেবে? ঠিক আছে, এখানে দেখো কোনো ডিস্টেন্স গিভেন নেই, শুধুমাত্র ট্রেনের দৈর্ঘ্য সমান বলা রয়েছে এবং তাদের গতিবেগও বলা নেই। তো সেই জন্য আমরা কি করে নেব, আমরা ধরে নিচ্ছি যে প্রথমে যে সময় লেগেছে সেটা হচ্ছে T1 ধরছি আমি, T1 দেখো আমি ভেঙে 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 করে দিচ্ছি, ঠিক আছে, 18। আর এখানে T2 যেটা সেটা হচ্ছে দ্বিতীয় ট্রেনের সময় হচ্ছে কত? 12 সেকেন্ড। তাহলে প্রথম ট্রেনের যেটা গতিবেগ, আমি যদি ধরে নিই যে তাদের যেহেতু ডিস্টেন্স একই, ঠিক আছে, মানে তাদের লেন্থ যেহেতু একই ট্রেনের, তো আমরা ধরে নিচ্ছি সেই লেন্থ হচ্ছে ডি।
এবার যেহেতু দেখো একটা পোস্টকে অতিক্রম করেছে প্রথম ট্রেন 18 সেকেন্ড, তার মানে সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে, মানে ডি ডিস্টেন্স গিয়েছে। তাহলে প্রথম ট্রেনের স্পিড কত হচ্ছে, স্পিড 1 ইকুয়াল টু কত হচ্ছে ডি ডিভাইডেড বাই মানে distance divided by speed, sorry time, time কতটা 18। দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে কত হচ্ছে S2 সমান ডি একই দৈর্ঘ্য বাই কত 12 সেকেন্ড হলো। এটা মিটার পার সেকেন্ডে কিন্তু আমরা বের করলাম, ঠিক আছে, যেহেতু সেকেন্ডে আছে। এবারে দেখো আমাদের বের করতে বলেছে তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে। তারা পরস্পরকে অতিক্রম করতে গেলে টোটাল আমাদের ডিস্টেন্স যেতে হবে, ডিস্টেন্স বাই আমাদের বের করতে হবে কি স্পিড। তাহলে ডিস্টেন্স কতটা হচ্ছে ভাই, ডিস্টেন্স হচ্ছে প্রথম ট্রেনের দৈর্ঘ্য প্লাস দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্যটি। এবার বাই স্পিড, স্পিড কি হচ্ছে, যেহেতু তারা বিপরীত অভিমুখে চলেছে, দেখো বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা, বিপরীত দিক থেকে চলেছে, তাহলে তাদের স্পিডের যোগ হয়ে যাবে, রিলেটিভ স্পিড কাজ করবে। তার মানে এই দুটো যোগফল দিয়ে ভাগ করে দাও, তাহলে ডি বাই 18 প্লাস ডি বাই কত হচ্ছে 12, তাহলে উপরে হচ্ছে কত 2d, আর নিচে হচ্ছে দেখো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি 18 আর 12 হচ্ছে লসাগু হচ্ছে 36, ঠিক আছে। তাহলে 18 দুগুণ 36 আর 3 12 36, তাহলে এখানে যদি 36 হয় তাহলে উপরে হচ্ছে এখানে 18 দুগুণ 36 2d, আর এখানে হচ্ছে 3d, মানে টোটাল হচ্ছে 5d, একবারে বসিয়ে দিলাম আমরা। তাহলে এখান থেকে 2d divided by কত হচ্ছে 5d, 36 চলে যাচ্ছে আমাদের উপরে, তাহলে ডি ডি ক্যান্সেল, ঠিক আছে। এখানে 36 দুগুণ 72 আর নিচে হচ্ছে 5, তাহলে 72 বাই 5, এটা মুখে মুখে আমি কিভাবে শিখিয়েছিলাম ভাগ করা, উপরে আর নিচে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে উপরে হচ্ছে 144 আর নিচে হচ্ছে 10, 10 দিয়ে ভাগ করে দিলে এক ঘর দশমিক শুরু, অর্থাৎ 14.4 সেকেন্ড, ঠিক আছে, 14.4 সেকেন্ড হয়ে যাবে কিন্তু অ্যান্সার। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন, সেম কোশ্চেন রয়েছে। এবার প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে 120 মিটার যদি হয় পরস্পর কত সময় অতিক্রম করবে, ঠিক আছে। এখানে কিন্তু এবার আমাদের ডিস্টেন্সটা দেওয়া আছে, তাই তো? তাহলে একই রকম ভাবে আমরা করবো। এখানে ডি মানে আমাদের এবার গিভেন আছে 120, ঠিক আছে। এবার দেখো এখানে টিও দেওয়া আছে, T1 10, T2 হচ্ছে 15 সেকেন্ড। তাহলে এস আমরা আবার বের করে নেবো। S1 সমান কি, প্রথম ট্রেনের গতিবেগ কত, ডিস্টেন্স মানে 120 ডিভাইডেড বাই কত সময়, কত 10 সেকেন্ড, ওকে। আর দ্বিতীয় ট্রেনের S2 সমান কত হচ্ছে, তাহলে 120 যাবে কিন্তু 15 সেকেন্ডে ভাগ করতে হচ্ছে, ক্লিয়ার? এবার দেখো আমাদের যেটা টাইম বের করতে হবে সেই একই কোশ্চেন একই রকমই রয়েছে, আগেরটা যেমন 2d ছিল উপরে, এবার তাহলে কত হচ্ছে 2 ইন্টু 120, কারণ দুটো ট্রেনেরই 120 করে দৈর্ঘ্য, ডিভাইডেড বাই কত হচ্ছে টোটাল আমাদের হচ্ছে স্পিড, দেখো বিপরীত দিক থেকে এসেছে, তাহলে কি হচ্ছে রিলেটিভ স্পিড দুটো যোগ করে দিতে হবে, তাহলে 120। আচ্ছা এখানে আমরা ছোট করে নিতে পারতাম, ওকে সরি, এটাকে ছোট করে নিচ্ছি আমি।
চলো 120 দিয়ে এটাকে 10 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 12, আর এটা কত হচ্ছে 8 15 120। তাহলে এই দুটো যোগফল মানে কত হচ্ছে 20। তাহলে সরাসরি আমরা এখানে 20 দিয়ে ভাগ করছি, এটাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তাহলে 20 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো 20 দিয়ে ভাগ করলে এটা কত হচ্ছে 6, তাহলে 6 দুগুণে কত হচ্ছে 12 সেকেন্ড। এটা অত্যন্ত সহজ প্রশ্ন ছিল এবং যেহেতু এটা আমাদের ডিস্টেন্সটা গিভেন ছিল সেই জন্য কিন্তু সহজ মনে হচ্ছে অনেকটাই, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি। কোশ্চেন নম্বর 34, একই দিকে গতিশীল। এবার একই দিকে গতিশীল সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 4 সেকেন্ড এবং 5 সেকেন্ড অতিক্রম করেছে, তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে? একদম সেম কোশ্চেন, বাট শুধুমাত্র এখানে রিলেটিভ স্পিড যেটা হবে সেটা হচ্ছে মাইনাস হবে, আদারওয়াইজ সবকিছু সেম আছে, ঠিক আছে। তাহলে এখানে ডিস্টেন্স আমি ধরে নিচ্ছি দুটো ট্রেনেরই লেন্থ ডি। তাহলে আমাদের প্রথম ট্রেনের গতিবেগ যেটা S1 সমান, আমি প্রত্যেকটা একদম ভেঙে করে দিচ্ছি তবুও, ডি ডিভাইডেড বাই কত হচ্ছে 4, আর S2 এখানে কত হচ্ছে ডি ডিভাইডেড বাই 5। ক্লিয়ার? তাহলে টোটাল ডিস্টেন্স আমার ডি ইন্টু ডি মানে 2d divided by কত হচ্ছে, এটা হচ্ছে আমাদের time equal to distance by speed. Speed তাহলে এখানে রিলেটিভ স্পিড কাজ করছে, এটা মাইনাস এটা, ঠিক আছে। তাহলে d divided by 4 minus d divided by 5। আচ্ছা এখানে কিন্তু এটা থেকে এটা বিয়োগ করে ফেললে মাইনাস আসবে, কেন বলো? নিচে যত ছোট থাকবে তত সংখ্যাটা বড় হবে, নিচে যত বড় থাকবে তত সংখ্যাটা ছোট হবে, তাহলে বড়টা থেকে ছোট বিয়োগ করলাম। এবার দেখো এখান থেকে উপরে 2d divided by কত হচ্ছে, এটা 5d minus 4d মানে হচ্ছে অনলি d by 4 পাঁচে 20 হচ্ছে, নিচে 20টাকে একবারে উপরে নিয়ে গেলাম, বুঝতে অসুবিধা হলে আরো একটা লাইন তোমরা নিজেরা করবে। তাহলে 40 সেকেন্ড, ঠিক আছে। এখানে লসাগুটা তোমরা আর একটা লাইন করবে যদি অসুবিধা হয় বুঝতে, আদারওয়াইজ ঠিক আছে। ওকে, তাহলে 40 সেকেন্ড হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। কোশ্চেন নম্বর 35 এ চলে যাবো আমরা। কোশ্চেন নম্বর 35, দুটি ট্রেন যথাক্রমে দেখো গতিবেগ দেওয়া আছে এত কিলোমিটার প্রতি ঘন্টা এবং এত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পাশাপাশি দুটি সমান্তরাল লাইনে পরস্পরের অভিমুখে এসে একটি টেলিগ্রাফ পোস্টকে যথাক্রমে 5 সেকেন্ড এবং 6 সেকেন্ড অতিক্রম করলো। পরস্পরকে অতিক্রম করতে ট্রেন দুটির কত সময় লাগবে? ঠিক আছে, এবার কিন্তু গতিবেগ আমাদের দেওয়া আছে। প্রথমে গতিবেগ দেখো 72 আছে, তাই তো? তাহলে 72 কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নিতে 5/18 দিয়ে গুণ করতে হয়। 18 দিয়ে 4 18 72, তাহলে 4 5 20, এটা কিন্তু মিটার পার সেকেন্ড হয়ে গেল। পরেরটা দেখো 54 ইন্টু 5/18 দিয়ে গুণ করলে 18 দিয়ে এটা কত হচ্ছে 3 18 54, তাহলে 3 5 কত হচ্ছে 15 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে এটা আমাদের পেয়ে গেলাম কি, প্রথমটা হচ্ছে গতিবেগ, দ্বিতীয় ট্রেনের গতিবেগ। এবার দেখো যে ডিস্টেন্সটা যাচ্ছে কি বলেছে আরো একবার দেখো, পরস্পরের অভিমুখে এসে একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করেছে। তাহলে প্রথমে 5 সেকেন্ড একটা টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করেছে, তাহলে কতটা যাবে সেখান থেকে প্রথম ট্রেনের আমাদের যে লেন্থ সেটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে প্রথম ট্রেনের লেন্থ কত হবে, ট্রেন 1 সমান ডিস্টেন্স ইন্টু স্পিড, তাহলে ডিস্টেন্স সরি স্পিড ইন্টু টাইম, তাহলে স্পিড হচ্ছে দেখো 20 ইন্টু কত সময় লেগেছে 5 সেকেন্ড, তাহলে ইন্টু 5 সমান কত হচ্ছে 100 মিটার প্রথম ট্রেনের লেন্থ। দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেন 2 আমি লিখছি বোঝার জন্য যে দ্বিতীয় ট্রেন, নিজের মতো করে লিখবে, ঠিক আছে। দ্বিতীয় ট্রেন হচ্ছে 15 গতিবেগ নিয়ে চলছে, 4-6 সেকেন্ড অতিক্রম করেছে, তাই তো? তাহলে 6 দিয়ে গুণ করে দাও, 6 15 90 মিটার। এই হচ্ছে দুটো ট্রেনের লেন্থ আমরা পেলাম। এবার আমাদের বের করতে বলেছে তারা পরস্পরকে কত সময় অতিক্রম করবে। তো একই রকম ভাবে টাইম ইকুয়াল টু কি ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কতটা হচ্ছে, দুটো ডিস্টেন্স যোগ হবে, লেন্থ যোগ হবে, 100 প্লাস 19 90, অর্থাৎ কত 190 ডিভাইডেড বাই কত হচ্ছে স্পিড। দুটি ট্রেন যথাক্রমে এত এত গতিবেগ নিয়ে পাশাপাশি সমান্তরাল ট্র্যাকে পরস্পরের অভিমুখে চলেছে। পরস্পরের অভিমুখে যখন চলবে তারা বিপরীত দিকে চলেছে, তাহলে কি হচ্ছে রিলেটিভ স্পিড নিচে হবে যেটা, সেটা হচ্ছে যোগ হবে, তাই তো? তাহলে 20 আর 15 যোগফল কত হচ্ছে 35 দিয়ে ভাগ করে দাও সরাসরি, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার দেখো এখান থেকে আমাদের ক্যান্সেল করি, 5 দিয়ে 5 দিয়ে 3 5 15, 5 8 40, 5 7 35, তাহলে 7 দিয়ে ভাগ করো, 5 7 35 আর 3 38 বাই 7 এত সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে option C. Question number 36, দুটি ট্রেন যথাক্রমে এত এবং এত সেম কোশ্চেন রয়েছে, একদমই সেম কোশ্চেন, ঠিক আছে। আমরা একই রকম ভাবে করছি। 108 কে প্রথমে ইন্টু 5/18 দিয়ে গুণ করে দাও, তাহলে 18 দিয়ে এটাকে কাটলে 5 18 90, 6 18 108, তাই তো? তাহলে 5 6 30 মিটার পার সেকেন্ড। আর দ্বিতীয় ট্রেনের গতিবেগ দেখো 72 আছে, তাহলে 72 মানে আমরা মুখে মুখে করে ফেলতে পারছি, 18 দিয়ে ভাগ করলে 4 হয়, 4 5 20, 20 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? এই দুটো কিন্তু ট্রেনের গতিবেগ পেয়ে গেলাম আমরা মিটার পার সেকেন্ডে। এবার একই রকম ভাবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেন 1 ইকুয়াল টু দেখো ডিস্টেন্স যেটা বেরোবে সেটা হচ্ছে স্পিড ইন্টু টাইম, তাহলে 30 ইন্টু কত হচ্ছে ভাই 10, তাহলে 300। আর দ্বিতীয় ট্রেনের কত হচ্ছে? দ্বিতীয় ট্রেনের হচ্ছে 20 ইন্টু 12 সেকেন্ড, তাহলে কত হচ্ছে 240। তাহলে টোটাল দুটো ট্রেনের দৈর্ঘ্যের যোগফল হচ্ছে কত 540। তাহলে 540 কিলোমিটার সরি মিটার যাচ্ছে কত গতিবেগ নিয়ে? দুটো কি একই দিকে যাচ্ছে? দুটি সমান্তরাল ট্রেন একই অভিমুখে চলেছে, তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে এই দুটো, তাই তো? 30 আর 20 এবার মাইনাস হবে রিলেটিভ স্পিড। তাহলে টাইম is equal to এত বাই 30 মাইনাস 20 মানে হচ্ছে 10, তাহলে অ্যান্সার হচ্ছে কত 54। শুধু খেয়াল রাখবে রিলেটিভ স্পিড যেটা আসবে সেটা বিপরীত দিকে চললে যোগ হবে, একই দিকে চললে বিয়োগ হবে, ঠিক আছে? সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 54 সেকেন্ড। Next question, যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, এবং নেক্সটে কিন্তু যে চ্যাপ্টারগুলো এখনো বাকি রয়েছে সেই সমস্ত চ্যাপ্টারগুলো আমি ডিসকাস করে দেবো যতটা কম সময় সম্ভব, ঠিক আছে? সপ্তাহে দুটো করে মিনিমাম ক্লাস আনার চেষ্টা করছি। এবার দেখো যারা নতুন রয়েছে পুরোনো ক্লাসগুলো দেখোনি এখনো সুবীর দাস স্যারের, তারা কিন্তু আমাদের চ্যানেলে যাবে, প্লে লিস্ট থেকে সম্পূর্ণ প্লে লিস্ট আকারে রয়েছে সুবীর দাস স্যারের ম্যাথামেটিক্স বলে, সেখান থেকে তোমরা প্লে লিস্টে পরপর একদম সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? সেটা কিন্তু তোমাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো কি বলেছে তাহলে, 150 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 500 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে 30 সেকেন্ডে অতিক্রম করে। এবার ট্রেনটি 370 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে কত সময়ে অতিক্রম করবে? এটা খুব সহজ একটা প্রশ্ন রয়েছে। প্রথমে দেখো 150 মিটার দৈর্ঘ্য ট্রেন 500 মিটার দৈর্ঘ্যের সেতুকে অতিক্রম করেছে, মানে টোটাল ডিস্টেন্স কতটা যাচ্ছে? টোটাল ডিস্টেন্স যাচ্ছে প্রথম ক্ষেত্রে 150 প্লাস সেতু বা সেতু, হ্যাঁ সেতুর 500, তাহলে টোটাল হচ্ছে কত? 650, ঠিক আছে? এই এত মিটার গিয়েছে কত সময়? 30 সেকেন্ডে। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো যেতে হবে আমাদের 150 প্লাস কত হচ্ছে 370, তাহলে এখানে যাচ্ছে হচ্ছে 500, 7 5 12, 520 মিটার, ঠিক আছে? আমাদের দেখো যেটা বের করতে বলেছে সেটা হচ্ছে এই 520 মিটার কত সময় যাবে, তাই তো? এবার দেখো প্রথমে আমরা যে গিয়েছে সেটা হচ্ছে 650 মিটার কত গতিবেগ নিয়ে 30, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি স্পিড, তাই তো? স্পিড সমান তাহলে কত হচ্ছে, এটা দিয়ে ভাগ করে দাও 65/3, এরকমই রেখে দিচ্ছি, এত মিটার পার সেকেন্ড। তাহলে এবার আমাদের 520 মিটার যাবে, 520 মিটার যাবে কোন গতিবেগ নিয়ে? এটা। তাহলে আমাদের টাইম লাগবে, time equal to distance by speed, speed হচ্ছে 65 ভাগ 3, তিনটাকে একবারে আমরা উপরে নিয়ে চলে এলাম, ঠিক আছে? তাহলে কত হচ্ছে দেখো, এখান থেকে আমরা যদি ক্যান্সেল করে দিই, কত দিয়ে ক্যান্সেল করবো? 13 দিয়ে কাটছি, 13 5 13 65, 13 দিয়ে 4 13 52, তাই তো 40, 5 দিয়ে 5 8 40, তাহলে 3 8 কত হচ্ছে 24 second, that is option C. Okay, দেখো খুব একটা জটিল ছিল না, বাট শুধু কনসেপ্টটা একটুখানি ক্লিয়ার হতে হবে আমাদের, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। কোশ্চেন নাম্বার 38 দেখে নেবো। 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটি লোককে 15 সেকেন্ড অতিক্রম করে। তার মানে 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা লোককে 15 সেকেন্ডে অতিক্রম করেছে, তার মানে কি নিজের দৈর্ঘ্যই গেছে 100 মিটারই গিয়েছে। এখান থেকে তাহলে আমরা তার গতিবেগটা পেয়ে যাব, এবং ট্রেনটি এত মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে কত সময় অতিক্রম করবে। তাহলে স্পিডটা প্রথমে আমরা বের করে নিচ্ছি কি 100 মিটার কত সময় গিয়েছে 15 সেকেন্ডে, তাহলে 5 দিয়ে 3 5 15, 5 দিয়ে 5 20 100, তাহলে 20/3 এত মিটার পার সেকেন্ড।
এবার যাবে 300 মিটার দৈর্ঘ্যের একটি সেতু, তাহলে টোটাল ডিস্টেন্স কতটা যাচ্ছে দেখো, 300 মিটার প্লাস নিজের দৈর্ঘ্য তো যেতে হবে, 400 মিটার কিন্তু হয়ে যাচ্ছে টোটাল, তাই তো? এই 400 মিটার আমাদের যাবে কত সময়, 400 ডিভাইডেড বাই স্পিড, আমাদের টাইম বেরিয়ে যাবে, স্পিড হচ্ছে 20 ডিভাইডেড বাই 3, 3কে একবারে উপরে নিয়ে চলে যাও, তাহলে এটাতে কাটলে হচ্ছে 20, 3 20 হচ্ছে 60 সেকেন্ড। CLEAR? অপশন বি হয়ে যাবে কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। 39 দেখো রয়েছে কি, একটি ট্রেন রেল লাইনের পাশ দিয়ে ট্রেনটির একই অভিমুখে, ঠিক আছে, একই অভিমুখে যথাক্রমে, খুবই ভালো কোশ্চেন কিন্তু এটা সিজিএল এর জন্য খুবই ভালো প্রশ্ন, সিজিএল এর প্রশ্ন। একটি ট্রেন রেল লাইনের পাশ দিয়ে ট্রেনটির একই অভিমুখে চলেছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দুজন ব্যক্তি, যাদেরকে 10 সেকেন্ড এবং 11 সেকেন্ডে অতিক্রম করেছে, ট্রেনটির গতিবেগ কত? ওকে, তাহলে প্রথমে দেখো এখানে একটা জিনিস আমাদের করতে হবে, সেটা হচ্ছে দুটো ক্ষেত্রেই একই অভিমুখে গতি এত এত গতিবেগ এত নিয়ে অতিক্রম করেছে, ট্রেনটির গতিবেগ কত? ঠিক আছে, একটি ট্রেন যেহেতু বলেছে, তো দুটি ক্ষেত্রেই যে গতিবেগ, যে ব্যক্তি দুটোকে অতিক্রম করবে সেক্ষেত্রে নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তাই তো? তাহলে এই 10 সেকেন্ডে এবং এই 11 সেকেন্ডে যে ডিস্টেন্সটা যাবে সেটা হচ্ছে নিজের দৈর্ঘ্য, তাহলে ডিস্টেন্সটা কিন্তু সব ক্ষেত্রে সমান হবে এক্ষেত্রে, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের দেখতে হবে গতিবেগ, ট্রেনের গতিবেগ যদি স্পিড আমি যদি ধরে নিই যে x kilometre প্রতি ঘন্টা, কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো রিলেটিভ স্পিড কত হবে, একই দিকে অভিমুখে যাচ্ছে, তাহলে রিলেটিভ স্পিড হচ্ছে আমাদের x minus 3 প্রথম ক্ষেত্রে, ইনটু দেখো এটা হচ্ছে স্পিড ইনটু টাইম, টাইম কতটা ভাই 10 সেকেন্ড, 10 সেকেন্ড, সেকেন্ডকে আমরা 5 বাই 18 বাই 5, সরি 10 সেকেন্ড রয়েছে, 10 সেকেন্ডকে আমরা মিটার করে নিতে এখানে ঘন্টায় করলেও হবে। আচ্ছা, আমরা এই যে গতিবেগ রয়েছে গতিবেগটাকে তার থেকে বেটার হচ্ছে চেঞ্জ করে নিচ্ছি, তাহলে 5 বাই 18 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড করে ফেললাম, ঠিক আছে। কিলোমিটার পার আওয়ার রয়েছে এখানে, আমরা যদি 5 বাই 18 দিয়ে গুণ করি তাহলে হয়ে যাচ্ছে আমাদের মিটার পার সেকেন্ড, ঠিক আছে। একই রকম ভাবে এটা হয়ে গেল কিন্তু আমাদের দেখো ডিস্টেন্স বা ট্রেনের লেন্থ, এলও লিখতে পারি আমরা, কারণ দেখো এখানে speed into time, time 10 second ছিল, এটা কিলোমিটার পার আওয়ার ধরেছিলাম, যেহেতু এখানে কিলোমিটার পার আওয়ারে রয়েছে, এবার তাকে আমরা 5 বাই 18 দিয়ে গুণ করলাম, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। এটা ভ্যারি করবে না, ঠিক আছে, এটা ভ্যারি করবে না, কেন করবে না? কারণ আমরা এক্স যখন বের করবো এটা ক্যান্সেল হয়ে যাবে, এটা মাথা ঘামানোর কোনো দরকারই নেই, না নিলেও চলতো, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো একই দিকে যাচ্ছে 5 গতিবেগ নিয়ে আরো একজন ব্যক্তি, তাহলে এক্স মাইনাস এক্ষেত্রে রিলেটিভ স্পিড হচ্ছে এক্স মাইনাস 5 ইন্টু কত সময়ে 11 সেকেন্ডে ইন্টু 5 বাই 18। এবার দেখো এই দুটো সমান হয়ে গেল, এবার এটার গল্প ছেড়ে দাও, এই দুটোকে সমান করতে গিয়ে দেখো প্রথমে এটা ক্যান্সেল, যে কারণে বলেছি এটা না নিলেও চলতো। এখান থেকে আমরা 10x আর এটা হচ্ছে 11x, তাহলে x 11x minus 10x x সমান এখানে হচ্ছে মাইনাস 30 আর এখানে হচ্ছে 5 11 55, তাহলে 55 এদিকে চলে আসবে, মাইনাস 30 মানে হচ্ছে 25, ঠিক আছে। এখানে কিন্তু এক্স যেটা বেরোলো 25, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার বেরোবে কিন্তু, এটা কিলোমিটার পার আওয়ারে বেরোবে গতিবেগ, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কিন্তু অপশন সি, ঠিক আছে, আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি। দেখো এখান থেকে সবসময় মাথায় রাখবে কিলোমিটার পার আওয়ারেই বেরোবে, কারণ এখানে কিন্তু এটা ভ্যারি করবে না মিটার পার সেকেন্ড যেটা করেছিলাম, সে কারণে গতিবেগটা সেম থাকবে, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ারই থেকে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি, 25 কিমি প্রতি ঘন্টা। কোশ্চেন নাম্বার 40, একটি ট্রেন রেল লাইনের পাশ দিয়ে সেম কোশ্চেন রয়েছে, একই অভিমুখে চলেছে। আমরা এখানেও যদি স্পিড ধরে নিই ট্রেনের এক্স, তাহলে কি হচ্ছে, প্রথমে এক্স মাইনাস দেখো 4 মিটার পার সেকেন্ড রয়েছে কিন্তু এখানে, ঠিক আছে। তাহলে এটা মিটার পার সেকেন্ড করে নিলাম, তাহলে এক্স মাইনাস 4 খুব ভালো, ইন্টু কত হচ্ছে, কত সময় করেছে 8 সেকেন্ডে, ঠিক আছে। পরবর্তীতে দেখো দ্বিতীয় ক্ষেত্রে এটা কিন্তু লেন্থ পেলাম আমরা, তাহলে এল ইকুয়াল টু লিখে দিলাম, লেন্থ ইকুয়াল টু দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে এক্স মাইনাস কত হচ্ছে, এখানে গতিবেগ 4 নিয়ে চলেছে ব্যক্তি, তাহলে 5 ইন্টু কত হচ্ছে 10 সেকেন্ডে, হয়ে গেল। এবার দেখো দুটো লেন্থ যেহেতু ইকুয়াল, তাহলে এখান থেকে এক্স এর মানটা বসিয়ে নেবো, তারপরে যেহেতু এখানে ট্রেনের কিন্তু এবার দৈর্ঘ্য চাইছে, এবার কিন্তু স্পিড নয়, তাহলে এখানে আবার বসিয়ে দিলে আমরা ট্রেনের লেন্থটা পেয়ে যাবো, ঠিক আছে। প্রথমে তাহলে আমরা এক্স বের করে নিচ্ছি এই দুটো থেকে, তাহলে এইটুকু প্রথমে আমরা আলাদা রেখে দিলাম। তাহলে দেখো এখান থেকে আমরা 4 দুগুণ 8 আর এখানে 5 দুগুণ 10, তাহলে 5x এটা 4x minus করে নিচ্ছি, এই পাশে গেলে হচ্ছে এক্স সমান মাইনাস 4 4 16, আর এটা মাইনাস 25 এদিকে আসলে কি হচ্ছে 25 মাইনাস 16 মানে হচ্ছে 9। তাহলে এক্স মানে যদি 9 হয় আমাদের বের করতে হবে লেন্থ, তাহলে এখানে আমরা পুট করে দিচ্ছি, যে কোনো একটাই বসিয়ে দাও, আমি এখানে করছি এল ইকুয়াল টু তাহলে কত হচ্ছে 9 মাইনাস 5 4 মানে হচ্ছে 5, ঠিক আছে, ইন্টু 8, তাহলে কত হচ্ছে 5 8 40 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি। দেখো এক্ষেত্রে যদি এখানে আমরা পুট করতাম তবু অ্যান্সার একই আসতো, দেখো 9 মাইনাস 5 মানে 4, 4 5 4 আসতো, আর এখানে আসতো যেটা 10, 4 10 40, ঠিক আছে। ক্যান্সেল করার আগের মুহূর্তটা আমরা ধরছি। খুব ভালো প্রশ্ন ছিল কিন্তু এটা। একটি ট্রেন লাইনের পাশ দিয়ে সেম কোশ্চেন রয়েছে, একদমই হুবহু কোশ্চেন, ট্রেনের দৈর্ঘ্য আবার চাওয়া হয়েছে। তাহলে একই রকম ভাবে করছি, এখানেও স্পিড আমরা ধরে নিচ্ছি ট্রেনের এক্স মিটার পার সেকেন্ড রয়েছে, তাহলে মিটার পার সেকেন্ডেই করছি, ঠিক আছে। এখানে দেখো একই রকম ভাবে এখানে একটা মজার বিষয় রয়েছে যে ট্রেন এবং ব্যক্তি কিন্তু বিপরীত দিক অভিমুখে চলেছে, তাহলে রিলেটিভ স্পিড হবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। চোখ কান খোলা রেখে কিন্তু অঙ্ক করতে হবে। তাহলে এক্স প্লাস 5 ইন্টু কত সময় লেগেছে 8 মিনিট, ঠিক আছে, 8 মিনিট, মিনিটকে সেকেন্ড করে দাও, মিনিটকে সেকেন্ড করে দিলেও হতো, আচ্ছা মিনিট রেখে দাও, কোনো ব্যাপার না, এখানে যেহেতু লেন্থ চেয়েছে তো, আচ্ছা দেখছি কি হচ্ছে। ওকে, এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড 8 মিনিটে যাচ্ছে। তারপরে দেখো, আচ্ছা মিনিটকে আমরা 60 দিয়ে গুণ করে দিচ্ছি, ঠিক আছে, তাহলে আমরা এখানে সেকেন্ডটা পেয়ে যাব। তাহলে এখানেও দেখো একই রকম ভাবে x plus কত হচ্ছে এবার x plus 10 metre per second into কত সময় লেগেছে 6 মিনিটে, ঠিক আছে, মিনিটকে সেকেন্ড করছি ইন্টু 60 করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা আবার সেই এটাকে বাদ রেখে এই দুটো থেকে আমরা x এর মানটা বের করে নিচ্ছি। তাহলে এইটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে প্রথমে, আর এখান থেকে দেখো আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে x plus 5 into 2 দিয়ে ক্যান্সেল করো 4 ইকুয়াল টু x plus 10 into কত হচ্ছে 3, তাই তো? তাহলে এখান থেকে 4x আর এখানে 3x, তাহলে এখানে আসছে আমাদের মাইনাস করলে x equal to কত 3 10 30, আর এখানে 4 5 20, মানে হচ্ছে দাঁড়াচ্ছে কত 10, ঠিক আছে। তাহলে x এর মান যদি 10 দাঁড়ায় আমাদের এখান থেকে বের করতে হবে কি, এখান থেকে বের করতে হবে এবার আমাদের অ্যান্সার লেন্থ। তাহলে লেন্থ সমান কি হচ্ছে, লেন্থ সমান দেখো যেটা হবে সেটা হচ্ছে x plus 5 মানে হচ্ছে 10 প্লাস 5 মানে হচ্ছে 15 ইন্টু 8, তাই তো? এখানে 120, বাট এখানে কিন্তু একটুখানি মিস্টেক হয়ে গেল আমাদের মনে হচ্ছে, 120 মিটার, তাহলে এই 60টার প্রয়োজন ছিল না এখানে, মিটার পার সেকেন্ডে রয়েছে, এখানে মিনিট রয়েছে, I think এখানে সেকেন্ড হবে, বুঝলে। দেখো আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি এখানে, হ্যাঁ এখানে কোশ্চেনটা ভুল আছে, কেন ভুল আছে দেখো আমি বলে দিচ্ছি তোমাদের। একটা ব্যক্তিকে অতিক্রম করতে কখনো কোনো ট্রেনের 8 মিনিট সময় লাগতে পারে না, ঠিক আছে, এটা সেকেন্ড হবে, এবং এটা সেকেন্ড হলে পরে আমাদের এখানে যেটা আমরা ধরে নিয়েছিলাম 60, এই 60টা দরকার হবে না, ঠিক আছে। একটা ব্যক্তিকে অতিক্রম করতে 8 মিনিট সময় ট্রেনের লাগে না, ওকে। তাহলে অবশ্যই এটা হয়ে যাচ্ছে কি, এটা হয়ে যাবে আমাদের। আর তারপরেও দেখো বিপরীত দিক থেকে আসছে, মানে আরো ফাস্ট ট্রেন ক্রস করবে একজন ব্যক্তিকে, তো অবভিয়াসলি কি হবে, এটা কিন্তু সেকেন্ডেই থাকবে। কোশ্চেন I think এখানে মিস্টেক রয়েছে বলে আমার মনে হচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার যেটা হচ্ছে 120 মিটার, ওকে। যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা একটুখানি জানাবে, আমার যেটা মনে হচ্ছে সেটা এখানে সেকেন্ড হবে, কারণ একজন ব্যক্তিকে বিপরীত দিক থেকে আসছে, যখন ট্রেনের গতিবেগ আরো বেশি হবে, রিলেটিভ স্পিড কাজ করছে, তো তখন অবভিয়াসলি 8 মিনিট পসিবল নয়, ওকে। তো আমাদের অ্যান্সার হচ্ছে 120 মিটার, যেটা অপশন এ তে। যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা জানাবে।